ভয়ানক নরক। কথা ও কণ্ঠে সানজিদা মুন। কালু আর আমি ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু। বিপদে আপদে একে অপরের পাশে ছিলাম। এমন কোনো দুষ্টুমি ছিল না যা আমরা করিনি। তবে হ্যাঁ, আমরা কারো ক্ষতি করতাম না। যে দুষ্টুমিটা আমরা সবচেয়ে বেশি করতাম তা হলো ভূত সেজে লোকজনকে ভয় দেখানো। গ্রামে রটেই গিয়েছিল এলাকায় ভূতে বাসা বেঁধেছে। আমরা এসব শুনে চুপি চুপি হাসতাম। এভাবে খুব মজাতেই ছিলাম আমরা। একদিন আমার নানার বাড়িতে একটা বিয়ের দাওয়াত ঠিক হলো। কালু আমার সব সময়কার দোস্ত, তাই কালুকে বললাম আমার সাথে যেতে। প্রথমে অবশ্য কিছুটা ইতস্তত করলে পরে রাজি হয়ে গেল। নির্দিষ্ট দিনের বাসায় সবাই রওনা দিল। পথে যেতে যেতে তেমন কিছু দুষ্টুমি করতে পারিনি, কারণ আম্মু পাশেই ছিল। বিয়ে বাড়িতে অনেক লোকজন, খুব ভালোই লাগছিল। দুপুরে খাওয়ার ব্যবস্থা করা হলো, বেশ খেলাম আমরা দুজনেই। আম্মু না নাকি কয়েকদিন নানু বাড়িতে বেড়াবে, তাই আমি আর কালু একাই গ্রামে ফিরে আসবো বলে ঠিক করলাম, কারণ নানু বাড়িতে দুষ্টুমি করে সুবিধা করা যাবে না। আম্মুকে বলার সাথে সাথে আম্মু রাজি হয়ে গেলেন। বললেন, তবে বাড়িতেই ফিরে যা, যে বদমাইশ তোরা করি বদমাইশি তোরা করিস, এখানে তা করতে পারবি না। আম্মু যে কিভাবে আমাদের মনের কথা এত সুন্দরভাবে বুঝেন জানি না। আবার সাথে যাতায়াত ভাড়াও দিয়ে দিলেন। বিকালবেলা বের হলাম নানু বাড়ি থেকে। পথে যেতে যেতে ঠিক করলাম বাসে অথবা সিএনজিতে গেলে আম্মু যে টাকা দিয়েছে সেটা প্রায় শেষ হয়ে যাবে, আর এগুলোতে না গিয়ে যদি টাকা বাঁচানো যায় তবে আমরা দুজন মিলে আরও মজা করতে পারবো। ঠিক করলাম ট্রেনে করেই যাব। টিকিট না কেটে যদি টাকা বাঁচানো যায় তবে তো খেলা শেষ। স্টেশনে যেতে না যেতে একটা ট্রেনে ছেড়ে দিল, দৌড়ে গিয়ে ধরতে পারলাম না। অফিসে গিয়ে পরের ট্রেন কয়টায় জানতে চাইলাম। লোকটি কিছুক্ষণ আমাদের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বলল, টিকিট ছাড়া যাইবা তাই না? সমস্যা নেই, তোমাদের মতো থাকতে আমিও টিকিট ছাড়া অনেকবার আসা যাওয়া করেছি। একটু অপেক্ষা করো, সন্ধ্যার পর আরেকটা ট্রেন আসবে, আটটাতে কইরা যাইতে পারবা। আমি আর কালু লোকটার ব্যবহার অবাক হয়ে গেলাম। ভাবলাম টিকিট ছাড়া যাবো এই কথা শুনে তিনি হয়তো ঝামেলা করবেন, কিন্তু ঘটল তার বিপরীত। মাগরিবের আজান যেই দিল অমনি একটা ট্রেন আসলো। কাউন্টারে সে লোকটা কাছে এসে বলল যে এই ট্রেন এসে গেছে, উইটটা করো, এখানে এটা এখানে বেশিক্ষণ দাঁড়াবে না। কিছুটা অবাক হলে আমরা দ্রুত ট্রেনে উঠে পড়লাম। অমনি সাথে সাথে ট্রেন ছেড়ে দিল। বাকি বগিটা বেশ খালি, যে কয়েকজন লোক আছে তার বেশিরভাগই ঝিমাচ্ছিল। সন্ধ্যাবেলাতে তাদেরকে এভাবে ঝিমাতে দেখে বেশ অবাক হলাম দুজনেই। পাত্তা না দিয়ে আমি আর কালু একটা খালি সিটে গিয়ে বসলাম। পাশে যে লোকটা ছিল সে আমাদের দেখে চমকে উঠল, কিন্তু কিছু বলল না, আবার ঝিমাতে শুরু করলো। ট্রেন বেশ জোরেই চলছিল, জানালাগুলো খোলা ছিল, তাই বাতাস লাগছিল খুব। এমন সময় হঠাৎ কারো করে পুরো ট্রেনটা ভীষণ জোরে একটা ঝাঁকুনি খেল। কি হচ্ছে বুঝে ওঠার আগে আমাদের বগিটা সহ আরও কয়েকটা বগি ব্রিজ ভেঙে পানিতে পড়ে গেল। আমি কালু দুজনেই বাঁচার আশা ছেড়ে দিলাম। ট্রেনের বগিটা পানির নিচে পুরোপুরি ডুবে গেছে। বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। কালু কোথায় আছে তাও জানি না। নাকে মুখে পানি ঢুকে বেশ কষ্ট হচ্ছিল। এত ভয়াবহ যে বলে বোঝানো যাবে না। সবাই যেন একসাথে আমরা কানে কানে বলছি, আমরা পানিতে ডুবে ঠিক এভাবে মরেছিলাম, তারপর থেকে আমাদের এই অবস্থা, তোমরা একই পরিণতি হবে, মরার জন্য তৈরি হও। কিছুটা অবাক হলে আমরা দ্রুত ট্রেনে উঠে পড়লাম। অমনি সাথে সাথে ট্রেন ছেড়ে দিল। বগিটা বেশ খালি, যে কয়েকজন লোক তার আছে তার বেশিরভাগই ঝিমাচ্ছিল। সন্ধ্যাবেলাতে তাদেরকে এইভাবে ঝিমাতে দেখে বেশ অবাক হলাম দুজনই। অনেকগুলো মানুষ এসে আমাকে ঘিরে ধরল।
কারো গাল ফুলে চোখটা যেন বেরিয়ে আসতে চাইছে। আমরা অবাক হয়ে গেলাম, কারো গলা ফুলে গেছে। এক কথায় সবার চেহারা এত ভয়াবহ যে বলে বোঝানো যাবে না। সবাই যেন একসাথে আমার কানে কানে বলছে, আমরা পানিতে ডুবে ঠিক এভাবেই মরে গিয়েছিলাম, তারপর থেকে ওদের এই অবস্থা। তবু মনের হাত থেকে নিশ্চিন্ত বাঁচতে পেরে দুজনে স্বস্তির নিঃশ্বাস ছাড়লাম। আমরা দ্রুত বের হয়ে পড়লাম। পানির নিচে আমার সাথে যা যা হয়েছে কালুর মুখে একই ঘটনা শুনলাম। এটা কিভাবে সম্ভব? এই দুনিয়ায় সবই সম্ভব। পাশে তাকিয়ে দেখি সেই লোকটা যাকে আমরা ট্রেন স্টেশনের টিকিট কাউন্টারে দেখেছিলাম, লোকটা আমাদের দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, সবই সম্ভব বাবারা, সবই সম্ভব। দেখো আরো অসম্ভব কিছু হয় কিনা। আমি আর কালু একে অন্যের দিকে তাকালাম। হঠাৎ ধুম করে একটা শব্দ। আমরা যে বসে বাসে করে যাচ্ছিলাম সেটা আরেকটা বাসের সাথে মুখোমুখি ধাক্কা খেলো। আমাদের বাস তিনটা থেকে চারবার উল্টে গিয়ে খাদে পড়লো। আমার মাথা ফেটে প্রচুর রক্ত বেরোতে লাগতো থাকলো। পাশে তাকাতে কালুকে দেখতে পেলাম, মারাত্মক ভয় পেয়ে গেলাম। কালুর একটা হাত পুরো কেটে গেছে, তাছাড়া মাথা তার মাথা খুব মারাত্মকভাবে ফেটে গেছে। কালু শুধু মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিল। আমার পায়ের দিকে বেশ কয়েক টুকরো মাংস উঠে গিয়েছে, অনবরত রক্ত বেরিয়ে যাচ্ছিল। অসহ্য যন্ত্রণা হচ্ছিল পুরো শরীরে, মনে হচ্ছিল এর থেকে মরে যাওয়া ভালো। আমার চারপাশ কারা যেন গড়িয়ে এসে আমাকে ঘিরে ধরলো। মাথা ফেটে মগজ বেরিয়ে আছে। এত খারাপ অবস্থা দেখে খুবই খারাপ লাগছিল। আরও কি যেন বলছিল শুনতে পাইনি। চোখ খুলে দেখি আমি আর কালু পাশাপাশি আমাদের বাসায় বাসায় খাটে শুয়ে আছি। আমাকে চোখ খুলতে দেখে আম্মু রাগি রাগি মুখ করে বললেন, এমন ঘুম জীবনে কখনো দেখিনি। কতক্ষণ ধরে দরজা ধাক্কালাম, দুজন এভাবে ঘুমাচ্ছিল যেন শুনতেই পাননি। বাধ্য হয়ে দরজা ভাঙতে হলো। তা ঘুমিয়ে কোন নরকের ভিতরে হারিয়েছিলেন? আমি আর কালু একে অন্যের দিকে তাকিয়ে বললাম, অনেক ভয়ানক নরক, অনেক ভয়ানক। ঘটনাটি স্বপ্নের মতন হলেও এটা সত্যি ঘটে গিয়েছিল। তবে বাড়িতে কাউকে বিশ্বাস করাতে পারিনি। এমনকি নিজের দিকেও তাকিয়ে দেখলাম কোনো ক্ষত স্থানও কিছুই ছিল না। ক্ষতস্থান বলতে কিছু ছিল না। মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবকিছুই ঠিক আছে। ঘটনাটি কাউকে বিশ্বাস দেওয়াতে পারলাম না, তবে এটা একটি সত্যি ঘটনা ঘটে যাওয়া। ঘটনাটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।